সাবিলা নূর পেলেন সিজেএফবি অ্যাওয়ার্ড, বড় পর্দার কাজের পরিকল্পনা শেয়ার। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী থেকে বড় পর্দায় চিত্রনায়িকা হিসেবে নিজের অবস্থান গড়ে তুলেছেন সাবিলা নূর। ছোট পর্দার নাটকে নজর কাড়ার পর ওটিটি প্ল্যাটফর্মেও অভিনয় করে স্বীকৃতি পান তিনি। এরপর ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে তাণ্ডব সিনেমায় বাজিমাত করে চিত্রনায়িকার পরিচয় পান। সম্প্রতি সাবিলা নূর সিজেএফবি অ্যাওয়ার্ডে সেরা ওটিটি অভিনেত্রীর পুরস্কার লাভ করেছেন। অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যৎ কাজের পরিকল্পনার কথা শেয়ার করেন। তিনি বলেন, ধন্যবাদ সিজেএফবি কালচারাল জার্নালিস্ট ফোরামকে। একজন আর্টিস্টের পরিশ্রমকে স্বীকৃতি দেয়া মানে সেই পরিশ্রম সার্থক হয়। আমি এই পুরস্কার পুরো কাস্ট ও ক্রুকে উৎসর্গ করছি। সাবিলা নূর আরও জানান, আমার প্রথম সিনেমা তাণ্ডব দর্শকদের কাছে প্রশংসিত হয়েছে। নতুন কাজের জন্য আমি সবসময় সচেতন। সময় হলেই দর্শক সব জানতে পারবেন। তিনি শাকিব খানের সঙ্গে পুনরায় কাজ করার ইচ্ছাও প্রকাশ করেন। ছোট পর্দার জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলার পয়েন্টের প্রসঙ্গে তিনি বলেন, এই নাটক আমার অনেক ইমোশনের জায়গা। যদি আবার সুযোগ আসে, আশা করি তা বড়ভাবে ঘোষণা করা হবে। বর্তমানে সাবিলা নূর ছোট পর্দায় দেখা না গেলেও নিজেকে বড় পর্দার জন্য প্রস্তুত করছেন। নাচের অনুশীলনের ভিডিও তিনি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন।